হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে প্রতিটি জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের 15 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, District Health and Family Welfare সমিতি, National Health Mission, Office of the Chief Medical Officer of হেলথের তরফ থেকে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে, কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এখানে অ্যাপ্লিকেন্টকে বলা হয়েছে the applicant must be a permanent resident of West Bengal, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আর বলা হয়েছে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা ভালোভাবে পড়তে, লিখতে, বলতে জানতে হবে। তো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে দেখো, এপ্রিল মাসের 1 তারিখ থেকে সকাল 11টা থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 15 তারিখ মধ্যরাত্রি পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে টোটাল 100 টাকা ইউআর ক্যাটাগরিদের ক্ষেত্রে, আর 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে রিজার্ভ ক্যাটাগরি মানে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে। তো দেখো, এখানে ভ্যাকেন্সিগুলি বলা হয়েছে, কতগুলো পোস্ট রয়েছে, কতগুলো ক্যাটাগরি রয়েছে, আর ক্যাটাগরি ওয়াইজ কতগুলো পোস্ট রয়েছে, আর এখানে তো আর স্যালারি সম্বন্ধে বলা হয়েছে। তো আমরা একেবারে চলে যাব যেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু একবারে বলা হয়েছে। তো দেখো, সবার প্রথমে পোস্টের নাম রয়েছে মেডিকেল অফিসার। এখানে বলা হয়েছে যারা এমবিবিএস করেছো তারা এখানে আবেদন করতে পারছো এমসিআই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর সাথে 1 বছরের কিন্তু কমপ্লিট ইন্টার্নশিপ তোমাদের থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে 67 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস থাকছে একাডেমিক কোয়ালিফিকেশানের ওপরে ভিত্তি করে, তোমাদের এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে, ডিপ্লোমার ওপরে ভিত্তি করে নিয়োগ করা হবে, কোনো পরীক্ষা থাকছে না। তো এখানে দেখো, তারপরে পরবর্তী পোস্টের নাম রয়েছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার। এখানেও বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস পোস্ট করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। টোটাল 67 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস থাকছে একাডেমিক কোয়ালিফিকেশন আর এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে। তারপরে রয়েছে মেডিকেল অফিসার, যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে, সাথে এক বছরের যদি ইন্টার্নশিপ করা থাকে তাহলে আবেদন করতে পারছো।
সাথে কিন্তু তোমাদের এখানে পিজি ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে ইন গাইনোকোলজির ওপরে। 45 বছর রয়েছে এজ লিমিট। আর এখানে কোয়ালিফিকেশানের ওপরে ভিত্তি করে, ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তারপরে পোস্ট রয়েছে দেখো মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, যেটা রয়েছে চাইল্ড হেলথ ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে আর যদি তোমাদের সাথে 1 বছরের ডিপ্লোমা করা থাকে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, আর অবশ্যই কিন্তু তোমাদের কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, বিশেষ করে উইন্ডো XP আর উইন্ডো 7 সম্বন্ধে কিন্তু তোমাদের অপারেটিং সিস্টেম সম্বন্ধে কিন্তু তোমাদের জ্ঞান থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের এজ লিমিট বলা হয়েছে 20 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে, কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তারপরে রয়েছে স্টাফ নার্স, যেখানে টোটাল তোমাদের বলা হয়েছে তোমাদের যদি জিএনএম কোর্স করা থাকে অথবা যদি বিএসসি নার্সিং করা থাকে তাহলে আবেদন করতে পারছো। আর তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে, প্রফিসিয়েন্সি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। 21 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট। এখানে কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ইন্টারভিউ কিন্তু হবে না, সম্পূর্ণ কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান। এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 8টা। এখানে বলা হয়েছে দেখো 13,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে। এখানে তোমাদের এসেনশিয়াল ক্রাইটেরিয়াতে বলা হয়েছে তোমাদের যদি এএনএম কোর্স করা থাকে অথবা জিএনএম কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারছো। আর তোমাদের এখানে সিলেকশন করা হবে তোমাদের ডকুমেন্টের উপরে ভিত্তি করে, মানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান আছে তার উপরে ভিত্তি করে। আর এখানে তোমাদের কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না আর কোনো ধরনের কিন্তু ইন্টারভিউ হবে না। তো তারপরে পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে যদি তোমাদের সার্টিফিকেট থাকে অথবা যদি গ্র্যাজুয়েশন করা থাকে অথবা যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে অথবা যদি মাস্টার ডিগ্রি করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। এখানে মিনিমাম 1 বছরের তোমাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আর সিলেকশন প্রসেস থাকছে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, তোমাদের যদি এমফিল করা থাকে সেখান থেকে দেওয়া হবে 10 নম্বর। এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এই পোস্টের ক্ষেত্রে সিলেকশন করা হবে। তারপরে রয়েছে দেখো সিনিয়র টিউবারকুলোসিস ল্যাবরেটরি সুপারভাইজার, যেখানে তোমাদের বলা হয়েছে যদি গ্র্যাজুয়েশন করা থাকে উইথ ডিএমএলটি অথবা যদি বিএমএলটির ওপরে যদি যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে যদি করা থাকে তাহলে আবেদন করতে পারছো। সাথে তোমাদের কম্পিউটারে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। আর অবশ্যই কিন্তু পার্মানেন্ট টু হুইলার লাইসেন্স থাকতে হবে। আর তোমাদের ড্রাইভিং আনা যদি মানে জানা থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। আর এখানে 21 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট। আর তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে দেখো, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে যা যা আছে এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে আর একটা কম্পিউটার টেস্টের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। তারপরে রয়েছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে আর যদি 1 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থেকে থাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে, মানে তোমাদের যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে বা কম্পিউটারের উপরে যদি সার্টিফিকেট থাকে 1 বছরের, তাহলে আবেদন করতে পারছো। কম্পিউটারে MS word, Excel এগুলো সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, পাওয়ার পয়েন্ট এগুলোর ওপরে। আর এখানে তোমাদের হাতে টাইপিং স্পিড থাকতে হবে 30 ওয়ার্ড পার মিনিট ইন ইংলিশে থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সাথে এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট সেক্টরের ওপরে, যদি না থাকে তো 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো প্রাইভেট সেক্টরের উপরে। এখানে 40 বছর রয়েছে এজ লিমিট। তোমাদের এখানে সিলেকশন করা হবে যে একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে ক্লাস 10, 12, গ্র্যাজুয়েশন, কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তারপরে রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, যেখানে টোটাল পোস্ট রয়েছে 9টা। তো দেখো যেখানে যেখানে টোটাল পোস্ট রয়েছে সেগুলো একবারে বলে দিচ্ছি, অন্য যেগুলো নেই সেগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি কতগুলো করে পোস্ট রয়েছে। তারপরে এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি ইন সাইকো ফিজিওথেরাপির ওপরে আর সাথে 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। 21 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট, 18,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তারপরে পোস্ট রয়েছে কাউন্সিলার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হচ্ছে তোমাদের যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে ইন সাইকোলজি অথবা সোশ্যাল ওয়ার্ক অথবা সোসিওলজি অথবা অ্যানথ্রোপোলজি অথবা হিউম্যান ডেভেলপমেন্টের উপরে, আর সাথে যদি তোমাদের ওয়ার্কিং নলেজ থাকে কম্পিউটারের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। 21 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট, 20,000 টাকা পার মান্থ এই পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে। এখানেও একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে, আর এই পোস্টের ক্ষেত্রে একটা রিটেন টেস্ট হবে, যেটা হবে তোমাদের এখানে বলে দিই, টোটাল রিটেন টেস্ট যেটা হবে সেটা হবে টোটাল 80 নম্বরের রিটেন টেস্ট হবে, আর তোমাদের বাকি হবে ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে, কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে নিয়োগ হবে এই পোস্টের ক্ষেত্রে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো ফার্মাসিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি 2 বছরের ডিপ্লোমা করা থাকে ইন ফার্মাসির ওপরে অথবা ডি ফার্মার ওপরে, তাহলে তোমরা আবেদন করতে পারছো, আর সেটা অবশ্যই কিন্তু এ ক্যাটাগরির হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে এখানে তোমাদের বাংলা ভাষা সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, কম্পিউটারে MS office সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারছো। 18 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট, এখানে 22,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে। আর এখানে তোমাদের সিলেকশন প্রসেস কি, একাডেমিক কোয়ালিফিকেশান মানে তোমাদের ফার্মাসির উপরে ভিত্তি করে যেই তোমাদের নাম্বার রয়েছে সেই নাম্বারের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে, একটা কম্পিউটার টেস্ট হবে তার উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে। তারপরে রয়েছে দেখো পোস্টের নাম রয়েছে কাউন্সিলর, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হচ্ছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন সোশ্যাল সায়েন্সের উপরে, আর সাথে যদি তোমাদের কম্পিউটারে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে MS অফিসের ওপরে, আর যদি তোমাদের এখানে বলা হয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে যদি তোমাদের ভালোভাবে তোমরা যদি পড়তে লিখতে বলতে জানো তাহলে আবেদন করতে পারছো। আর সাথে এখানে 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন হেলথ সেক্টর অথবা সোশ্যাল সেক্টরের উপরে। আর এখানে তোমাদের 21 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট। আর তোমাদের এখানে 20,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। আর সিলেকশন প্রসেস থাকছে একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে, এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে। আর এই পোস্টের ক্ষেত্রে 50 নম্বরের একটা পরীক্ষা হবে। তো ম্যাক্সিমাম পোস্টের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা হবে না, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে পরীক্ষা হবে। তো তারপরে রয়েছে দেখো কাউন্সিলর, যেখানে পোস্ট সংখ্যা রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে ইন সাইকোলজি অথবা সোশ্যাল ওয়ার্ক অথবা সোশিওলজি অথবা অ্যানথ্রোপোলজি অথবা হিউম্যান ডেভেলপমেন্টের উপরে অথবা নার্সিংয়ের উপরে, তাহলে আবেদন করতে পারছো, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন থাকলেও আবেদন করতে পারছো। আর এখানে তোমরা 21 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট, 21,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। সিলেকশন প্রসেস থাকছে এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে। আর রিটেন টেস্ট যদি তোমাদের এখানে পোস্ট ক্ষেত্রে মানে যদি অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেশি হয় তবে রিটেন টেস্ট হবে, না হলে হবে না। আর একটা কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে নিয়োগ হবে। তো এই গেল তোমাদের এখানে পোস্ট সংখ্যা, কি কোয়ালিফিকেশান কি আছে বৃত্তান্ত। এবার দেখিয়ে দেবো কতগুলো তোমাদের ভ্যাকেন্সি রয়েছে আর কি ধরনের স্যালারি প্যাটার্ন। কিছু পোস্টের ক্ষেত্রে স্যালারি প্যাটার্ন রয়েছে, কিছু পোস্টের ক্ষেত্রে নেই, সেগুলো আমরা এবার প্রত্যেকটা বলে দেবো। তারপরে দেখো রয়েছে মেডিকেল অফিসার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3টে, ইউআরএ একটা, এসসিতে একটা, এসটিতে একটা, 60,000 টাকা পার মান্থ স্যালারি। তারপরে রয়েছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, যেখানে টোটাল পোস্ট রয়েছে 5টা, ইউআরএ একটা, এসসিতে দুটো, ওবিসি এতে একটা, ওবিসি এতে বিতে একটা, 60,000 টাকা পার মান্থ রয়েছে স্যালারি। তারপরে রয়েছে মেডিকেল অফিসার, ইউআর ক্যাটাগরিতে একটা রয়েছে পোস্ট, এখানে 60,000 টাকা পার মান্থ রয়েছে স্যালারি। তারপরে রয়েছে medical social worker, total post রয়েছে দুটো, ইউআর ক্যাটাগরিতে, এসসি ক্যাটাগরিতে, 18,000 টাকা রয়েছে পার মান্থ স্যালারি। তারপর রয়েছে স্টাফ নার্স, ইউআর ক্যাটাগরিতে দুটো পোস্ট রয়েছে, 25,000 টাকা রয়েছে পার মান্থ স্যালারি। তারপর রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, এখানে টোটাল পোস্ট রয়েছে 6টা, ইউআর ক্যাটাগরিতে 3টে, এসসি ক্যাটাগরিতে দুটো, ওবিসি এতে একটা, 13,000 টাকা পার মান্থ রয়েছে স্যালারি। তারপর রয়েছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, এসসি ক্যাটাগরিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা, এখানে 30,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপরে রয়েছে দেখো সিনিয়র টিউবারকুলোসিস ল্যাবরেটরি সুপারভাইজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, ইউআর ক্যাটাগরিতে 25,000 টাকা পার মান্থ রয়েছে স্যালারি। তারপরে রয়েছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে, এখানে 22,000 টাকা পার মান্থ স্যালারি। তারপরে রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, 9টা পোস্ট রয়েছে টোটাল, এসসি ক্যাটাগরিতে দুটো, ইউআর ক্যাটাগরিতে 4টে, এসটিতে একটা, ওবিসি এতে দুটো, এখানে 18,000 টাকা রয়েছে পার মান্থ স্যালারি। তারপরে রয়েছে কাউন্সিলর, যেখানে রয়েছে ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট, 22,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপর রয়েছে ফার্মাসিস্ট, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট, 22,000 টাকা পার মান্থ স্যালারি। তারপর রয়েছে কাউন্সিলর, যেখানে ইউআর ক্যাটাগরিতে পোস্ট রয়েছে একটা, আর 22,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপরে রয়েছে কাউন্সিলর আইসিটিসিতে, যেটা ওবিসি এতে একটা পোস্ট রয়েছে, 21,000 টাকা রয়েছে পার মান্থ স্যালারি। তো এছাড়া এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো দেখো, জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে বলা হয়েছে তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, এছাড়া কোনোভাবে ফর্ম ফিল আপ করতে পারবে না। আর ফর্ম ফিল আপ করার পরে অবশ্যই তোমাদের হার্ড কপিটা ডাউনলোড করে রাখতে হবে, কেননা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় লাগবে। আর হার্ড কপিটা কোথাও সেন্ড করার কোনো প্রয়োজন নেই। আর এখানে অ্যাপ্লিকেশন ফর্ম যে সাবমিট করবে তার ডেট বলে দেওয়া হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ থেকে সকাল 11টা থেকে। আর লাস্ট ডেট রয়েছে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত। আর ফর্ম ফিজ মানে অ্যাপ্লিকেশন ফিজ জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত। আর ফুল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত। মানে তোমাদের এখানে 13 তারিখের মধ্যে ফর্ম ফিল আপটা করে ফেলতে হবে। আর যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম থাকে ফাইনাল সাবমিশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা 15 তারিখে ফুল সাবমিশনটা কিন্তু করতে পারবে। তো আর এখানে তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে, তো দেখো ফর্ম ফিল আপ করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এটা www.wbhealth.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে গিয়ে তোমরা চাইলে সরাসরি অ্যাপ্লাই করে দেবে। এছাড়া যদি এই অ্যাপ্লিকেশন এই তোমরা যেই আইডিটা দেওয়া হয়েছে বা সাইটটা দেওয়া হয়েছে, এটা গুগলে গিয়ে তোমরা সার্চ করতে পারো। গিয়ে যে ওয়েবসাইটটা আসবে সেখানে অনলাইন রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, সেখানে গিয়ে ক্লিক করবে। করার পরে পরপর প্রসেসে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে আরেকটা বিষয় যেটা বলা হয়নি, তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলেই আর এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।